অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং येन তস্মৈ শ্রী গুরবে নমঃ।
সাড়ম্বরে পালিত হচ্ছে কল্পতরু উৎসব। উপস্থিত বিশিষ্টজনেরা। তোমাদের চৈতন্য হোক। আজ 1 জানুয়ারি, ইংরেজি শুভ নববর্ষ। আজকের দিনে যুগাবতার রামকৃষ্ণ পরমহংসদেব কল্পতরু হয়েছিলেন। আজকের দিনে পরমহংস রামকৃষ্ণদেব সকল ভক্তদের অভয় বাণী দিয়ে মনোবাসনা পূর্ণ করেছিলেন। সেই দিনটিকেই স্মরণ করে বীরভূম জেলার খয়রাশোল থানার চৈতন্যপুর গীতা ভবনে প্রত্যেক বছরের মতো সাড়ম্বরে কল্পতরু উৎসব পালন করা হলো। আজকের দিনে সেই পরম্পরাকে লক্ষ্য করেই চৈতন্যপুর গীতা ভবনে নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে কল্পতরু উৎসব পালন করা হলো। রামকৃষ্ণ পরমহংস দেবের প্রতিচ্ছবিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। পরবর্তীতে রামকৃষ্ণ কথামৃত পাঠ, ভাগবত পাঠ, সাধু মুখে হরিকথা ছাড়াও প্রায় 1800 ভক্ত সেবার মাধ্যমে আজকের দিনটি পালন করা হয়। অনুষ্ঠানে বীরভূম, পশ্চিম বর্ধমান জেলা ছাড়াও পাশের রাজ্য ঝাড়খণ্ডের বহু ভক্তের উপস্থিতি লক্ষ্য করা যায়। উপস্থিত ছিলেন গীতা ভবনের প্রতিষ্ঠাতা তথা অধ্যক্ষ স্বামী সত্যানন্দজি মহারাজ, ছাড়াও অচিন্ত চৈতন্য ব্রহ্মচারী, বিধায়ক অনুপ কুমার সাহা, শিল্পী রতন কাহার সহ বিশিষ্টজনেরা ও ভক্তরা। মঞ্চ সঞ্চালনা করেন সাংবাদিক শম্ভুনাথ সেন।
চালাই আবার সে কোন জন। কুবির বলে শোন শোন শোন, কুবির বলে শোন শোন শোন, ভাব গুরু শ্রী চরণ, ভাব গুরু শ্রী চরণ, ডুব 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 সাগরে আমার মন।
তো 1886 খ্রিস্টাব্দে আজকের দিনে এই 1 জানুয়ারিতে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব কাশীপুর উদ্যানে কল্পতরু হয়েছিলেন। আমরা বাঙালিরা বিশেষ করে আজকের দিনটা কল্পতরু উৎসব হিসেবেই পালন করি। কলকাতাতে কাশীপুর উদ্যান বা দক্ষিণেশ্বরে খুব আজকে আনন্দ সহকারে অনুষ্ঠান হচ্ছে, তেমনি আমাদের এখানে বীরভূমে গীতা ভবন, এখানেও অনুষ্ঠান হচ্ছে। বীরভূম, বর্ধমান, বাঁকুড়ার বহু ভক্ত আজকে সমাগম হয়েছে। সকাল থেকে ঠাকুর মা স্বামীজির উপরে বিশদ আলোচনা হলো। ঠাকুর যে ঈশ্বর কল্পতরু বলেছেন এবং কিভাবে ঠাকুরের কাছে প্রার্থনা করতে হবে সেসব নিয়ে ঠাকুরের কথা আজকে সারাদিন আলোচনা হলো। অনেক মহারাজ, সুধীজন, বীরভূম, বর্ধমান, বাঁকুড়ার প্রায় 1800 থেকে প্রায় 2000 ভক্তের সমাগম হয়েছিল। ঠাকুরের প্রিয় মিষ্টি শুনেছি যে জিলাপি, আজকে প্রথমে 1 কুইন্টাল জিলাপি প্রসাদ বিতরণ হলো, তারপর শেষে মহাপ্রসাদ হলো আর কি। কিছু কম্বল দানের ব্যাপার আছে এবং আনন্দ সহকারে আজকে অনুষ্ঠানটা হলো।
খয়রাশোল থেকে বিপিন পালের রিপোর্ট, Sabar kotha নিউজ।